24-এর জুলাই বিপ্লবীদের নিয়ে গঠিত নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি। দেশব্যাপী জুলাই পদযাত্রার কর্মসূচির অংশ হিসেবে মৌলভীবাজারে রাত পোহালেই অনুষ্ঠিত হবে Moulvibazar শহরের প্রাণকেন্দ্র শাহ মোস্তফা সড়ক বেরিরপাড় মোড় এলাকায় জুলাই পদযাত্রা কর্মসূচি। এখানে দলটির কেন্দ্রীয় নেতারা যারা রয়েছেন, হাসনাত আব্দুল্লাহ, সার্জিস আলম, তাসনিম জারা সহ কেন্দ্রীয় যে সকল নেতাকর্মীরা রয়েছেন, তারা এখানে এই পদযাত্রায় তারা অংশগ্রহণ করবেন। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে কিন্তু শেষ সময়ে এই স্টেজ নির্মাণের কাজ চলছে। আমরা এখানে দেখতে পাচ্ছি এনসিপির যে Moulvibazar জেলার যে নেতাকর্মীরা রয়েছেন, তারা এখানে রয়েছেন। বলতে গেলে রাত পোহালেই কিন্তু মৌলভীবাজারে অনুষ্ঠিত হবে এনসিপির যে জুলাই মাসে যে জুলাই, দেশ গড়তে জুলাই, এনসিপির যে জুলাই পদযাত্রা, সেই পদযাত্রাটি আগামীকালকে কিন্তু এই মৌলভীবাজারে অনুষ্ঠিত হবে। এবং এই Moulvibazar শহরের যে শাহ মোস্তফার সড়কটি রয়েছে, সড়কের যে বেরিরপাড় মোড় এলাকা যেটি রয়েছে, সেই এলাকায় আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে কিন্তু স্টেজ নির্মাণের কার্যক্রম চলছে এবং শেষ মুহূর্তেই বলতে গেলে প্রস্তুতি চলছে। আমরা যেটি দেখতে পেরেছি, গত কয়েকদিন ধরে কিন্তু এই কর্মসূচি সফল করতে Moulvibazar শহরে যে গুরুত্বপূর্ণ মোড়গুলো রয়েছে, সেই মোড়গুলোতে বিভিন্ন ব্যানার ফেস্টুন এবং আমরা যেটি লক্ষ্য করেছি যে প্রচারণায় তারা খুব গত কয়েকদিন ধরে এই প্রচারণা চালিয়ে গেছেন। এখানে আমরা দেখতে পাচ্ছি এনসিপির যে প্রধান সমন্বয়কারী যিনি ফাহাদ আলম এবং যুগ্ম সমন্বয়কারী এহসান জাকারি এখানে রয়েছেন। আমরা তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব এবং জানার চেষ্টা করব আগামীকালকে আপনাদের যে প্রস্তুতি রয়েছে, এই মুহূর্তে আপনারা সেই প্রস্তুতি নিয়ে আমাদেরকে যদি একটু জানাতেন।
আমরা আলহামদুলিল্লাহ সার্বিকভাবে প্রস্তুত। পুরো জেলা আমাদের টিম আছে, আমরা ভলান্টিয়ার টিম করেছি, আইন শৃঙ্খলা টিম করেছি। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে আমরা নিয়মিত যোগাযোগ আছে এবং বৈঠক হয়েছে, সমন্বয় বৈঠক, সভা হয়েছে। আমাদের যে পথসভাটা মূলত এই পথসভা এবং পদযাত্রা, এখানে বেরিরপাড় পয়েন্ট থেকে আমাদের পদযাত্রাটা শুরু হবে। সর্বপ্রথম পদযাত্রাই শুরু হবে বেরিরপাড় পয়েন্ট থেকে শুরু হয়ে আমরা কুসুমবাগ পয়েন্ট হয়ে আমরা সেন্ট্রাল রোড হয়ে যাবো, আমরা চৌমুনা পয়েন্ট থেকে আমরা কোর্ট রোড হয়ে আবার শাহ মোস্তফা রোড হয়ে এখানে আমরা চলে আসবো। এখানে চলে আসার পর আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ বক্তব্য দিবেন, পথসভা করবেন। এরপরে আমরা শ্রীমঙ্গল চলে যাব। আমাদের প্রোগ্রামটা সকাল 11টার দিকে শুরু হবে। কেন্দ্রীয় নেতৃবৃন্দ আশা করছি আমরা 11টার ভিতরে ওনারা পৌঁছে যাবেন ইনশাল্লাহ। 11টার পর থেকে শুরু হয়ে আমরা 2টা পর্যন্ত পথসভা এবং পদযাত্রা করব। 2টার পরে আমরা চলে যাব ইনশাল্লাহ শ্রীমঙ্গল। শ্রীমঙ্গলে সেখানে একটা মতবিনিময় বৈঠক আছে এবং সেখানে আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দের জন্য লাঞ্চের ব্যবস্থা আছে। সেখান থেকে আমরা আমাদের কালকে আবার পদযাত্রা কিশোরগঞ্জ, আমাদের টিম চলে যাবে, কেন্দ্রীয় টিম চলে যাবে কিশোরগঞ্জে বিকালের দিকে।
তো আমরা যেটি দেখতে পেরেছি গতদিন যে গোপালগঞ্জ এলাকায় যে হামলাটা হয়েছে, এইরকম কিছু আশঙ্কা করছেন কিনা বা এরকম কিছু বার্তা আছে কিনা, এই বিষয়ে যদি আমাদের।
না, এরকম কোনো এখন পর্যন্ত আমাদের আল্লাহর রহমতে কোনো আশঙ্কা নাই। আমরা Moulvibazar, বিশেষ করে Moulvibazar এই রাজনৈতিক সৌহার্দ্যপূর্ণ আমরা অবস্থান, একে অপরের সাথে মিলেমিশে থাকি। আমরা Moulvibazar আমাদের, আমরা ফেসিবাদ লড়াইয়ে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করেছি, আমাদের মধ্যে কোনো দূরত্ব নাই। আশা করতেছি আমরা তারাও কোনো দূরত্ব তৈরি করবে না ইনশাল্লাহ, এবং কোনো ঝামেলা হবে না।
আগামী দেশ গড়তে আপনারা কেমন বার্তা পৌঁছে দিচ্ছেন সাধারণ মানুষ?
আমরা আগামী দেশ গড়তে, এই তরুণরা আমরা দেশ গড়তে চাই এবং আমরা, আপনি দেখবেন যে আমাদের সামনের সারিতে সবাই শিক্ষিত মানুষ। আমরা এই তরুণদেরকে নিয়ে, এই শিক্ষিত জনপদ নিয়ে আমরা একটা সুন্দর রাষ্ট্র গঠন করতে চাই। আমরা জবাবদিহিতা রাষ্ট্র গঠন করতে চাই, সবার সাথে সাম্যের রাষ্ট্র গঠন করতে চাই, সবার সমান অধিকার প্রতিষ্ঠা করতে চাই।
ধন্যবাদ দর্শক, আমরা কথা বলছিলাম মৌলভীবাজারের এনসিপির যুগ্ম সমন্বয়কারী যিনি এহসান জাকারিয়ার সাথে। আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন কিন্তু রাত পোহালেই কিন্তু অনুষ্ঠিত হবে মৌলভীবাজারের যে জুলাই পদযাত্রা রয়েছে, সেই পদযাত্রা শুরু হবে। সেই পদযাত্রাকে ঘিরে কিন্তু শেষ মুহূর্তের প্রস্তুতি এই মুহূর্তে চলছে। আমরা একটু আগে জানতে পেরেছি যেটি, যে এখান থেকে কিন্তু পদযাত্রাটি শুরু হবে। শুরু হওয়ার পর শহরের যে গুরুত্বপূর্ণ সড়কগুলো রয়েছে সেই সড়কগুলো প্রদক্ষিণ করে আবার এই বেরিরপাড় মোড় এলাকায় এসে মিলিত হবে। তো আমরা আরো যেটি জানতে পেরেছি যে এখানে 20,000 নেতাকর্মীর উপস্থিতি তারা আশা করছেন। তো সব মিলিয়ে কিন্তু মৌলভীবাজারে যে আমরা যেটি লক্ষ্য করেছি আজকে দিনব্যাপী আমরা যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অর্থাৎ গোপালগঞ্জ এলাকায় কিন্তু গত কয়েকদিন পূর্বেই বলতে গেলে এনসিপির যে জুলাই পদযাত্রা ছিল সেই পদযাত্রায় হামলা এবং বিভিন্ন হামলার ঘটনা ঘটে। এই ঘটনার পর থেকে কিন্তু এই Moulvibazar তারা যেটি মনে করছেন একটি শান্তিপ্রিয়, একটি সৌহার্দ্যপূর্ণ একটি রাজনীতি অতীতে তারা দেখেছেন, এরকম তারা আশঙ্কা করছেন না। তো সব মিলিয়ে আমরা যেটি দেখতে পাচ্ছি আইন শৃঙ্খলা পরিস্থিতি কঠোর অবস্থান তারা রয়েছেন, তাদের বিভিন্ন যে সংস্থা সাদা পোশাকে বিভিন্ন পুলিশ মোতায়েন রয়েছে। সব মিলিয়ে কিন্তু আগামীকালকেই কিন্তু যেই পদযাত্রাটি শুরু হবে Moulvibazar শহরের বেরিপাড় এলাকায় এখন, এবং সেখান থেকে তারা চলে যাবেন শ্রীমঙ্গলের উদ্দেশ্যে এবং শ্রীমঙ্গলে সেখানে চা জনগোষ্ঠী বা অন্যান্য যে নৃতাত্ত্বিক জনগোষ্ঠী রয়েছে সেখানে তাদের সাথে মত বিনিময় অনুষ্ঠিত হবে। সে মত বিনিময়ের পর সেখানে তাদের মধ্যাহ্নভোজের মধ্য দিয়ে কিন্তু মৌলভীবাজারের যে জুলাই দেশ গড়ার জুলাই পদযাত্রা যেটি, সেটি আনুষ্ঠানিকভাবে শেষ হবে। সব মিলিয়ে কিন্তু আমরা যেটি লক্ষ্য করছি এই মুহূর্তে কিন্তু শেষ মুহূর্তে কিন্তু মৌলভীবাজারের যে জুলাই পদযাত্রা আগামী কালকে এনসিপির কেন্দ্রীয় নেতারা কিন্তু এই Moulvibazar তারা আসবেন এবং এখানে তারা দেশ গড়ার যে সাধারণ মানুষের কাছে যে জনপ্রিয়তা বা সাধারণ মানুষের কাছে তাদের বার্তাটুকু পৌঁছে দিতে তারা তারা সেই বার্তাটুকু পৌঁছে দিতে তারা এখানে আসছেন। আমরা এখানে আরো কথা বলার চেষ্টা করব। এখানে এনসিপির যিনি রয়েছেন মৌলভীবাজার জেলার প্রধান সমন্বয়কারী ফাহাদ আলম। আমরা আগামীকালকে কিন্তু এখানে এনসিপির কেন্দ্রীয় নেতা কর্মীরা আসবেন, তো আপনারা কেমন জনসংখ্যা মানে এখানে উপস্থিতি আশা করছেন সে বিষয়ে যদি আমাদেরকে জানাতেন।
আসলে আমরা যে জুলাই বিপ্লবীরা মৌলভীবাজারে আসছেন, আপনারা জানেন, যাদের দেখার জন্যে বা যাদের কথা শুনে আমরা হাজার হাজার জনতা আমরা আন্দোলন করেছিলাম এবং একটা গণ অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশ এই নতুনভাবে আমরা স্বাধীন হয়েছে। তো আমরা বলতে চাই, এই নেতৃবৃন্দকে দেখার জন্য, এই বিপ্লবীদের দেখার জন্য বাংলার মৌলভীবাজারের ছাত্র জনতা খুব উদ্গ্রীব হয়ে আছেন, খুব আগ্রহের সাথে তারা এই অপেক্ষা করছেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এত রাত হয়ে গেছে, তবুও অনেক ছাত্র জনতা কিন্তু রাস্তার মধ্যে আছেন এবং ওনারা আগামীকালকে রাত্রে, আগামীকাল সকাল 11টার দিকে আসবেন, তবুও এখন থেকে ওনারা অপেক্ষায় আছেন। এবং অন্যান্য যে মৌলভীবাজারের বিভিন্ন উপজেলা থেকে প্রচুর পরিমাণ এই উপজেলা থেকে প্রচুর গাড়ি বহর আসবে, ওনারা আমাদের সাথে যোগাযোগ করছেন। তারা স্বপ্রণোদিত হয়ে বড়লেখা, শ্রীমঙ্গল অনেক উপজেলা থেকে ওনারা আসবেন, এই ছাত্র জনতা এবং বিপ্লবী জনতারা আসবেন। তো আমরা আনুমানিক ধারণা করতেছি অন্তত 15 থেকে 20 হাজার জনসমাগম হবে মৌলভীবাজারে। ছাত্র জনতার একটা বিশাল জমায়েত হবে। এবং যেহেতু মৌলভীবাজার খুবই শান্তি প্রিয় এলাকা ঐতিহ্যগতভাবে, এবং মৌলভীবাজারে আমরা আশাবাদী যে অন্যান্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দরাও আমাদেরকে খুব সহযোগিতা করছেন এবং ওনারা আমাদেরকে পরামর্শ দিচ্ছেন। তো আমরা খুবই আশাবাদী যে আমাদের রাজনৈতিক একটা সম্প্রীতির জায়গাতে কোনো অপ্রীতিকর ঘটবে না বলে আমরা আশাবাদী। এবং খুব সুন্দর এবং সৌহার্দ্যপূর্ণ পরিবেশে এবং খুবই দারুণভাবে মৌলভীবাজার বিপ্লবীদের বরণ করবেন এবং বিপ্লবী পরবর্তীতে একটা সুন্দর সমাবেশ জাতি দেখতে পারবেন বলে আমরা আশাবাদী। Thank you সবাই।
যানজট যে যেহেতু ছোট্ট একটা শহর, যানজট নিরসনে আপনাদের কি আলাদা কোনো টিম থাকবে কিনা?
আমাদের প্রায় 105 জন, একটা 105 জনের একটা শৃঙ্খলা কমিটি আছে, ওনারা রাত্রে থেকেই কাজ শুরু করে দিয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে ওই রোডটা অফ হওয়ার কারণে বিকল্প যে দুই দিকে যে চারটা রোড আছে, ওই রোডগুলাতে ইনস্ট্রাকশন দেওয়ার জন্য আমাদের নিজস্ব ট্রাফিক মেনটেন্যান্স টিম, ওনারা ট্রাফিকের সহযোগিতা নিয়ে আমাদের স্বেচ্ছাসেবকরা কাজ করতেছেন, আমাদের শৃঙ্খলা কমিটি কাজ করতেছেন।
ধন্যবাদ দর্শক। আমরা আরেকজন এনসিপির যে অন্যতম সদস্য তার সাথেও কথা বলার চেষ্টা করব। আমরা এই মুহূর্তে যেটি জানতে পারলাম যে আগামীকালকে মৌলভীবাজার জেলায় এনসিপির কেন্দ্রীয় নেতা কর্মীরা আসছেন, তো এখানে 15 থেকে 20 হাজার লোকের সমাগম ঘটবে বলে আশা করা যাচ্ছে। তো আমরা এই কর্মসূচি নিয়ে আপনার কাছ থেকে একটু জানতে চাচ্ছি।
ধন্যবাদ। আপনারা জানেন যে জুলাইয়ের অগ্রনায়করা কালকে আমাদের মৌলভীবাজার শহরে আসবেন।
আপনারা ইতিমধ্যেই মিডিয়াতে দেখেছেন, ওনারা আজকে বিকালে সিলেটে প্রোগ্রাম করেছেন এবং সিলেটে আপনাদের জনগণের যে বাঁধভাঙা উচ্ছ্বাস আমরা দেখেছি এবং আমরা আশাবাদী সিলেটে যেভাবে শান্তিপূর্ণভাবে সমাবেশ হয়েছে, আমাদের মৌলভীবাজারের আপামর জনতা উন্মুখ হয়ে বসে আছেন নেতৃবৃন্দকে এক নজর দেখার জন্য, তাদের কাছ থেকে কথা শোনার জন্য। তারা জুলাই আন্দোলনে যেভাবে নেতৃত্ব দিয়েছেন, আমরা আশা করি যে নতুন দেশ বিনির্মাণের পদক্ষেপ আমরা হাতে নিয়েছি, আপামর ছাত্র জনতা যেভাবে জুলাইদের বুকে তাজা রক্ত দিয়ে এই ফ্যাসিস্ট সরকার বিতাড়ন করে একটি সুন্দর সমাজ বিনির্মাণের জন্য যে পদক্ষেপ হাতে নিয়েছেন, আমরা আশা করি এই দেশের জনগণ আমাদের সাথে থাকবেন এবং নতুন দেশ নতুন ভাবে কিভাবে আমরা পুনর্গঠন করতে পারি, আপনাদের সবার সহযোগিতা আমরা চাই। আর আমাদের যে সমাবেশের কালকে হবে, আপনি ইতিমধ্যে জেনেছেন যে আমাদের শৃঙ্খলা কমিটির একাধিক বৈঠক হয়েছে এবং আমরা খুবই আশাবাদী, প্রশাসন আমাদেরকে সহযোগিতা করছেন এবং দলমত নির্বিশেষে সবাই কিন্তু আমাদেরকে উৎসাহিত করেছেন এবং সবাই বলেছেন তারা আমাদের সাথে আছেন, আমাদের পাশে থাকবেন। আমরা আশা করি যে সবাই মিলে এই দেশ আমাদের, আমাদের সকলের। সুতরাং আমরা দেশের স্বার্থে, দেশের উন্নয়নের জন্য আমরা হাতে হাত রেখে, কাঁধে কাঁধ মিলিয়ে, সব দলকে সাথে নিয়ে, সবাইকে আপামর জনতার সাথে নিয়ে আমরা নতুন সূর্যোদয়ের প্রত্যাশায় আমরা আছি। আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন। আপনারাও সাংবাদিক বন্ধুগণ এই কয়দিন ধরে আমাদের সাথে সার্বক্ষণিক যোগাযোগ রাখছেন, সহযোগিতা করছেন। আমরা আশা করি কালকে আমাদের শান্তিপূর্ণ সমাবেশ হবে। সমাবেশ 1টার দিকে শেষ হয়ে যাবে। এরপরে আমাদের নেতৃবৃন্দ শ্রীমঙ্গল যাবেন, ওখানে একটা পথসভা হবে এবং ওখানে দুপুরে খাবার গ্রহণ করে ওনারা ঢাকার দিকে রওনা দেবেন ইনশাআল্লাহ।
আগামীকালকে কারা কারা, মানে কেন্দ্রীয় নেতারা যারা রয়েছেন, কারা কারা এখানে আসছেন?
হ্যাঁ, আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ যারা আছেন, আপনারা সবার নাম তো আপনারা শীর্ষস্থানে যারা আছেন, আমাদের নাহিদ সাহেব, হাসনাত আব্দুল্লাহ, সার্জিস, আক্তার সাহেব, সবাই, তাসনিম জারা, সবাই আসবেন। আমরা চেষ্টা করব যে কালকে একটা প্রাণবন্ত সুন্দর সমাবেশ আমরা উপহার দিতে পারবো।
ধন্যবাদ। দর্শক, আমরা কথা বলছিলাম Moulvibazar এনসিপির একজন অন্যতম সদস্য, তার সাথে কথা বলছিলাম। আর তিনি আমাদেরকে যেমনটি জানাচ্ছেন, দেশ গড়তে যে জুলাইয়ের পদযাত্রা তারা হাতে নিয়েছেন, মূলত এটি একটি জুলাই বিপ্লবে যারা নেতৃত্ব দিয়েছেন সেই নেতৃত্ব দানকারীদের একটি, বলতে গেলে একটি দল, জাতীয় নাগরিক কমিটি, নাগরিক পার্টি, এনসিপি, সেটি সারা দেশেই কিন্তু তারা, বাংলাদেশের যে 64 জেলা রয়েছে সেই 64 জেলায় তারা কিন্তু প্রতিনিয়ত তারা দেশ গড়তে যে জুলাই পদযাত্রা, সেই পদযাত্রা তারা করে যাচ্ছেন এবং তাদের একটি প্রত্যাশা যে তাদের যে প্রত্যাশা, সেই প্রত্যাশা হলো তারা যে মানুষের যে মধ্যে যে আকাঙ্ক্ষা রয়েছে, যে প্রত্যাশা রয়েছে, সেই প্রত্যাশাগুলো তারা তারা বাস্তবায়নের লক্ষ্যে কিন্তু তারা কাজ করবেন, এমন প্রতিশ্রুতি তারা দিয়ে যাচ্ছেন। আমরা যদি বলি জুলাই যে গণ অভ্যুত্থান পরবর্তী বা জুলাই বিপ্লব পরবর্তী সময় কিন্তু এই জাতীয় নাগরিক পার্টি যেটি, সেটি আত্মপ্রকাশ করে এবং এখানে আমরা যতটুকু জানতে পারছি, জানতে পেরেছি যে আগামীকালকে এখানে কেন্দ্রীয় নেতারা যেমন হাসনাত আব্দুল্লাহ, সার্জিস আলম, আখতার হোসেন এবং তাসনিম জারা সহ যারা এনসিপির যারা কেন্দ্রীয় নেতারা রয়েছেন তারা এখানে আসবেন। এই মিলিয়ে কিন্তু রাত পোহালেই বলতে গেলে কিন্তু মৌলভীবাজারে যে দেশ গড়তে যে জুলাই পদযাত্রার যে কর্মসূচি রয়েছে সেই কর্মসূচিটি অনুষ্ঠিত হবে। এবং তো আমরা যেটি দেখতে পাচ্ছি যে শেষ মুহূর্তে রাতে কিন্তু এই মুহূর্তে কিন্তু মৌলভীবাজার শহরে যে শাহ মোস্তফা সড়কটি রয়েছে সেই সড়কের যে বেরিপার যে মোড় এলাকাটি রয়েছে, সেই মোড় এলাকায় কিন্তু এই মুহূর্তে মঞ্চ নির্মাণের কাজ চলছে এবং এখানে এনসিপি নেতাকর্মীরা, মৌলভীবাজারের যারা নেতাকর্মীরা রয়েছেন তারা এখানে রয়েছেন। আমরা আরো যেটি জানতে পেরেছি যে আইন শৃঙ্খলা যে বিষয়টি রয়েছে, আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু তৎপর রয়েছেন। তারা বিভিন্নভাবে যে মোড়গুলো রয়েছে সেই মোড়গুলোতে তারা কঠোর অবস্থানে তারা রয়েছেন। আমরা যেটি আপনাদেরকে জানাই যে এই দেশ গড়তে যে জুলাই পদযাত্রাটি রয়েছে সেই পদযাত্রাকে ঘিরে কিন্তু মৌলভীবাজারে যে গুরুত্বপূর্ণ মোড় রয়েছে সেই মোড়ে কিন্তু তারা বেশ কয়েকদিন পূর্বে থেকে তারা কিন্তু ফেস্টুন এবং লিফলেট বিতরণ, আমরা গতকালকে দেখেছি তারা সাংবাদিক সম্মেলনের মাধ্যমে কিন্তু তাদের যে কর্মসূচিগুলো রয়েছে সেই কর্মসূচিগুলো তারা জানিয়েছেন। তো সব মিলিয়েই আমরা আপনাদেরকে যেটি জানাচ্ছি যে রাত যে পোহালে কিন্তু এই জুলাই পদযাত্রাটি অনুষ্ঠিত হবে এবং এখানে যারা নেতৃবৃন্দ আমরা তাদের সাথে কথা বলেছি, তারা আমাদেরকে যেমনটি জানিয়েছেন যে তারা এখানে আশা করছেন যে 15 থেকে 20 হাজার জনসমাগম ঘটবে এখানে, তারা এমনটি আশাবাদ ব্যক্ত করেছেন এবং এমনটি জানিয়েছেন। তা দর্শক, আমরা আপনাদেরকে যেমনটি জানাচ্ছি, তারা আমাদেরকে আরো জানিয়েছেন যে তাদের আলাদা করে তাদের একটি স্বেচ্ছাসেবক টিম মাঠে কাজ করবে যাতে সড়কে যে বিশৃঙ্খলা বা অন্য ধরনের যাতে অপ্রীতিকর ঘটনা না ঘটে সেজন্য তারা তাদেরও একটি স্বেচ্ছাসেবক টিম তারা তৈরি করবেন। পাশাপাশি সব মিলিয়ে কিন্তু রাত পোহালেই কিন্তু মৌলভীবাজারে অনুষ্ঠিত হবে যে দেশ গড়ার লক্ষ্যে যে জাতীয় নাগরিক পার্টির যে জুলাই পদযাত্রাটি রয়েছে সেই পদযাত্রা। দর্শক, আমরা কথা বলছিলাম মৌলভীবাজার শহরে যে শাহ মোস্তফা সড়কের যে বেরিরপাড় মোড় এলাকা রয়েছে, সেই মোড় এলাকা থেকে আমরা জানাচ্ছিলাম আগামীকালকে যে মৌলভীবাজার জেলার যে দেশ গড়তে যে জুলাই পদযাত্রার যে কর্মসূচি রয়েছে সেই কর্মসূচি অনুষ্ঠিত হবে। সে বিষয়ে আমরা এখানে যে মৌলভীবাজারের জাতীয় নাগরিক পার্টির যে নেতাকর্মী রয়েছেন তাদের সাথে কথা বলেছি। সব মিলিয়েই কিন্তু আগামীকালকে রাত পোহালেই আগামীকালকেই কিন্তু এই পদযাত্রাটি অনুষ্ঠিত হবে। তো সব মিলিয়ে আমার কাছে এই ছিল সর্বশেষ।